ইমুতে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, imo থেকে ফোন যায় কিন্তু অপর পাশ থেকে কেউ যদি আমাদেরকে ফোন দেয় তাহলে ফোনগুলো নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে, ফোনগুলো কোনোভাবে আমাদের ফোনে আসছে না। তো আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা সার্চ বার রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে imo লিখে সার্চ করবেন। তো imo লিখে সার্চ করে দেওয়ার পরে যদি আপনারা এখানে দেখেন ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট চাই তাহলে এখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাবে, আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমুতে চলে আসবেন। ইমুতে আসার পরে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে কল নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চারটা অপশন দেওয়া রয়েছে। তো এই চারটা অপশন থেকে যদি আপনাদের একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনাদের ইমুতে কোনোভাবে ফোন আসবে না। তাই যাতে আপনাদের ইমুতে ফোন আসে সেই ক্ষেত্রে আপনারা এখানে এভরিওয়ানের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি সিলেক্ট করে দিবেন। যদি আপনি এখান থেকে এভরিওয়ানের অপশনটি সিলেক্ট করে দেন তাহলে সবাই আপনাকে ইমুতে ফোন দিতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সেই সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা এইখানে অ্যাপস নামে একটা অপশন পেয়ে যাবেন। আপনাদের এই অপশনটি উপরেও শো হতে পারে বা নিচেও শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা এই অপশনটি খুঁজে বের করে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে সি অল অ্যাপসের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখানে শো হবে। এখান থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি খুঁজে বের করবেন। imo অ্যাপসটি খুঁজে বের করার পরে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে কলসের যে অপশনটি রয়েছে তার সাইডে দেখবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। যদি আপনারা এই বাটনটি এখান থেকে অফ করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইমুতে ফোন আসবে না।
তাই যাতে আপনাদের ইমুতে ফোন আসে সেই ক্ষেত্রে আপনারা এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন ইনকামিং কল। তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদি আপনি সহ আপনার imo ফ্রেন্ড এই অপশনগুলো এখান থেকে অন করে রাখেন তাহলে আপনাদের ইমুতে ফোন আসবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।